কথা কন যে বউয়ের লগে, তার লেগে কইছিলাম যে মাইকে কই না। মিছা কথা কন যাবো ওয়াইফের লগে, ওয়াইফ স্ত্রী, এই ওয়াইফের লগে মিছা কথা কইতাম না। কেমনে না যান, আপনি যখন একটা কাপড় আইনা দেন, এবিডির এত কাপড়টা দিলে এবিডি চাইয়া সেটা আমরা এগুলো এই কাপড় হগিন ভিডিও ফিল কইয়া সেটা জামাইয়ের মুখটার উপরে ইটা দিয়া হালায়। এরকম অসভ্য বেরিয়ে আসেনি? কতক্ষণ আসেনি এরকম অসভ্য বেরিয়ে? অনেক অসভ্য বেরিয়েছে, জামাইয়ের কামাইয়ের ফাইল চায় না, এই কাপড়টা কম দামি হইল কে রে, ইটা দিয়ে হালায়। তো কোনো মতে মুখে সুহে লইয়া তারপরে কি কয়, এরকম একটা কাম করলা, কয় কামের কি দেখছেন, তার ফের কতক্ষণ পরে না, এই তার একটা নাইয়া সিফা দেওয়াই রাখে, এরকম বেরিয়ে আসেনি র অনেক বেড়াইতে ডর দেখাই রাখে, নাইয়াটা সিফা দেওয়াই রাখে, তো যে এটা আনে পছন্দ হয় না, তো এইটা দিয়ে হালায়। তো এই জায়গাটার মধ্যে নবীজি কয় কি করবা, তখন বউটা যখন খারাপ করে গেছে গা, আল্লাহ বানাইছে ওইটিরে বাঁকা আর দিতে, এটিরে বেশি সোজা করতেছে, এটা মটর হইয়া ভেঙে যাইব গা, আবার বেশি ওই ইয়া সার দিবা, এটি বেহা হইতে হইতে একখানে গুলাই যাইব গা। সুতরাং একটা মিল মতো কইরা যখন লাগবে হালকা রুফরে কেন কুদ্দুচ্চার মতো ফিটা দিয়া মাইরা লাউন যেত না, তবে মাইদে মাইদে দিও।